নতুন বাংলাদেশ গড়ার জন্য যে এটা আমাকে ভালো লাগছে, অনুপ্রাণিত করেছে।
আপনার নতুন বাংলাদেশের ড্রিমটা কিরকম? নতুন বাংলাদেশ বলতে আপনি কি দেখেন?
স্বচ্ছ সুন্দর একটা দেশ, যেখানে সবাই সাম্যের শিকার, সম অধিকার থাকবে, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, সবাই তাদের অধিকারগুলো যথাযথভাবে অধিকার।
আপনার আসন থেকে এনসিপির কয়জন মনোনয়ন তুলছে?
এনসিপির আরো দুজন মনোনয়ন দিয়েছেন, তারা আমাদের সদস্য নয়,
টোটাল তিনজন। বাকি দুইজন সম্পর্কে আপনার ধারণা আছে? চেনেন তাদের?
চিনি।
মানে বাকি দুইজনের চেয়ে আপনি কেন বেটার?
তাদের এলাকার পরিচিতি উভয় নেই। আর দ্বিতীয়ত হচ্ছে যে তারা আমাদের সাথে সম্পৃক্ত ছিল না। আমার নির্বাচন করার অভিজ্ঞতা আছে, তাদের নির্বাচন করার অভিজ্ঞতা নাই। আমি কাউন্সিলর নির্বাচন করেছি পৌরসভা 2021 সালে।
কোন দল?
কাউন্সিলর, পৌরসভার কাউন্সিলর
কোনো মার্কা থেকে, দল থেকে?
কোন দল থেকে?
কাউন্সিলর।
উপজেলা সাংগঠনিক অবস্থা কিরকম? কমিটি?
কমিটি এই মুহূর্তে আমাদের ইউনিয়ন আছে 9টা এবং পৌরসভার ওয়ার্ড আছে 9টা, টোটাল 90টা ওয়ার্ড। 90টা ওয়ার্ডের মধ্যে আমাদের এই মুহূর্তে প্রায় 50+ কমিটি হয়ে গিয়েছে। সব জায়গায় মোটামুটি আমরা কাজ করার জন্য মুভ করে আছি।
ছাত্র, যুব সব
জি, পাশাপাশি আমাদের শ্রমিক, আমাদের যেহেতু ইন্ডাস্ট্রিয়াল জোন, সেখানে শ্রমিকদের নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের শ্রমিক ইউনিটটা এখানে মোটামুটি আমাদের ভালো শক্তিশালী করার চেষ্টা করছি।
নির্বাচন করার মতো আর্থিক সক্ষমতা আছে?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার প্রতিদ্বন্দ্বী বা প্রার্থীদের শক্তিমত্তা কি আপনার তুলনায়, বা আপনি ওদের চেয়ে কিভাবে ভালো?
আর আমার